বামনপুকুর এলাকায় নির্মীয়মান ভাসমান জেটিঘাট পরিদর্শনে আসলেন পরিবহন মন্ত্রী। বসিরহাট মহকুমার মিনাখাঁ ব্লকের অন্তর্গত বামনপুকুর এলাকায় পরিবহন দপ্তরের উদ্যোগে তৈরি করা হচ্ছে ভাসমান জেটিঘাট। আনুমানিক প্রায় ছয় কোটি টাকা ব্যয় নির্মিত হচ্ছে এই ভাসমান জেটিঘাট। সেই জেটিঘাট তৈরির কাজ সঠিকভাবে চলছে কিনা তা খতিয়ে দেখতে এই ঘাটে আসেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, এইসব জেটিঘাটগুলি আধুনিক নতুন রূপে তৈরি করা হচ্ছে, যাতে করে সুন্দরবনের সাথে শহরের যোগাযোগ আরও দ্রুত করা যায়। এরকম একাধিক পৌর সার্ভিস চালু করা হচ্ছে, যাতে করে সুন্দরবনের বিভিন্ন একটি দ্বীপের সঙ্গে অন্য দ্বীপে বসবাসকারী অ্যাম্বুলেন্স থেকে শুরু করে অন্যান্য যানবাহন যাতায়াত করতে পারে, তারই জন্য এই পরিষেবা চালু করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দরবনকে আলাদাভাবে গুরুত্ব দিয়েছেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আজকে তো এখানে এসছে যে আমাদের রোরো সার্ভিস চালু করছি। যে সমস্ত বিচ্ছিন্ন দ্বীপগুলো আছে, যেখানে বড় গাড়ি যেতে পারে না, অ্যাম্বুলেন্স যেতে পারে না, আমরা সেইগুলো সুন্দরবন এলাকায় যত ছোট ছোট দ্বীপ আছে তার মধ্যে যেগুলোতে প্রচুর মানুষ বাস করে, আমরা সেগুলো রোরো সার্ভিসের মাধ্যমে সংযুক্ত করে দেব। এতে অ্যাম্বুলেন্স, বড় গাড়ি পারাপার করতে পারবে। ওখানে মাঝের পাড়া, ওখানে একটা রোরো জেটি হচ্ছে, আর এই বামনপুকুরে রোরো জেটি হচ্ছে। এটা আমরা তাড়াতাড়ি সম্পন্ন করব, করলে তারপর এই সার্ভিসটা এখানে চালু হয়ে যাবে। এটা মুখ্যমন্ত্রী তিনি চান যে সুন্দরবন এলাকা জুড়ে যত দ্বীপ আছে সেখানে পরিবহন দপ্তরে জলপথ পরিবহনের সার্ভিসটাকে বাড়ানো, এখানে নতুন জেটি নির্মাণ, রোরো জেটি নির্মাণ এবং নতুন লঞ্চ বা ভেসেল দিয়ে মানুষকে আরও পরিষেবাটা বাড়িয়ে দেওয়া।